মা কি করছো গো?
এই যে চাল কুটছি।
চাল কুটছো? আগের দিনের মতন তো আর দিন নেই যে চাল কুটতে লোকের বাড়ি যেতে হবে, কোথায় কোথায় যেতে হবে, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ
তো দেখো মিক্সচারে চাল কুটেছে মা, মেয়েদেরকে পিঠে খাইয়ে যাবে ওই জন্য। তো চলো আজকে শেয়ার করবো আমার মা কি কি পিঠে বানাবে, ওই ওইগুলো সব শেয়ার করবো। চলো, মা তো চলে যাবে ওই জন্য। ওই দেখো ওখানে নারকেল আনা হয়েছে, এখন আমরা যাবো হচ্ছে দিদির বাড়িতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ চলো।
এখানে কুটে মুটে গেল, এরপর দিদির বাড়িতে গিয়ে হচ্ছে আমরা পিঠে বানাবো একসাথে। দেখো মারা আমার বাড়ি থেকে একটা ব্যাগ নিয়ে এসছে এখন, যেহেতু ব্যাগ আমাদের বাড়িতেই রেখেছিল, কারণ মারা কিন্তু চলে যাবে আর কিছুদিন পরে, তাই এখন এক এক করে ব্যাগগুলো নিয়ে আসছে আমাদের বাড়ি থেকে, দিদির বাড়ি থেকে, কারণ দিদির বাড়ি থেকেই কিন্তু নিয়ে যা মানে যাবে এখান থেকেই। তো এখন আমি এখানে এই যে নারকেল কুটতে বসে গেছি আর কি, নারকেল কুটছি। দেখো মা ওইদিকে আরো রান্না বান্নার মানে প্রস্তুতিটা করছে আর কি পিঠে বানানোর, আর আমি এদিকে নারকেলটা কুড়ে দিচ্ছি তাড়াতাড়ি করে। কে কে নারকেল কুটতে পারো জানিও। এই যে আমার দিদির নারকেল কোড়ানো মেশিনটা আছে, এই যে বটি একটা হয়ে গেছে, এটা আর একটা করছি আর কি। আজকে পিঠে হবে বাড়িতে। এখানে এখন আমার মা কি বানাচ্ছ মা?
এটা সুজি বাজি,
দিয়ে কি পিঠেতে লাগবে সুজি?
ওই যে পুর করবো নারকেল দিয়ে।
আচ্ছা দেখো এই যে পিঠে বানানো হয়ে গেছে চুষি, আমাদের চুষি বলে, তোমাদের কার মানে কোথায় কি বলে একটু জানিও।
হ্যাঁ, ওই এই জানি, ওই এই বানায় বানায়।
চষি পিঠে বলে আমাদের আর কি। এখানে দেখো আমার মা আমাদের দুজনকে একটুখানি দিয়েছে খেতে, টেস্ট করতে যে কিরকম কি হয়েছে, মিষ্টি ঠিক আছে কিনা। আর এই যে ছোটবেলায় আমি এরকম পুতুল খাওয়ার জন্য বায়না করতাম, মাকে বলতাম বানাতে, মা এটা মানে চষি পিঠে বানালে কিন্তু মা এরকম পুতুল বানায়, তারপরে আরও অনেক কিছু বানায়। তো এইটা আমি খেতাম আগে, তো এই দেখো দিয়েছে, এখন হাফ হাফ করে আমি আর আমার মনা খাবো। চলো খেয়ে দেখি কেমন হয়েছে। হ্যাঁ চামচে করে খেয়ে বলো।
হুম, টেস্টি।
টেস্টি? একটু খেয়ে দেখি। আমি তেমন একটা খাই না, পছন্দ করি না। আমার মা চিনি দিয়ে করে, বাট আমরা চিনি খাই না যেহেতু, তাই চিনি দিতে বারণ করেছি, ওই জন্য গুড় দিয়ে করেছে, কিন্তু খুব টেস্টি হয়েছে। তো এখানে আমার মা এখন এই দেখো পাটিসাপটা পিঠে বানাচ্ছে, একটা এখানে এই দেখো বানিয়ে ফেলেছে। এই যে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, কিন্তু মিষ্টি হয় বলে আমি কিন্তু অতটা খাই না, একটার মতো খাই আর কি, তাই না মা? আমার মা যে দেখো কি সুন্দর বানাচ্ছে, এই দেখো। হুম হুম বাঙালি, খাঁটি বাঙালি হলে যা হয় আর কি।
সাজের পিঠে আছে,
সাজের পিঠে খাই না অনেক দিন মা, হ্যাঁ না? সাজের পিঠে আর খাওয়াই হয় না, কারণ আমাদের সাজটা ভেঙে গেছে।
সাজ নাই, উনান নাই,
তো এই দেখো কি দিয়ে ওটা ইয়ে করছে, দেখো বেগুন দিয়ে করছে। বেগুন দিয়ে কেন করতে হয়?
ভালো হয়।
ভালো হয়।
হুম,
তোমাদের একটু দেখাই কিভাবে করছে আমার মা এটা।
ছোট করেই বানায়।
হুম, আর এর মধ্যে এরপর এই যে পুর বানিয়ে রেখেছে, নারকেলের পুর, ওই পুরটা দিয়ে দেবে। এই দেখো, এবারে মুড়িয়ে দিলেই কিন্তু এটা পিঠেটা বানানো হয়ে যাবে। এই দেখো, ব্যাস হয়ে গেল। দেখতেই পেলে দুর্দান্ত পিঠে। এই দেখো, তো তোমাদের কেমন লাগলো জানিও। আর এটা এটা যেটা বানিয়েছে এটা গুড় দিয়ে বানিয়েছে আর চালের গুঁড়ি দিয়ে। তো এখানে দেখো এখন পিৎজা আনা হয়েছে।
পয়সা
আজকে আর ডায়েটের কোনো ইয়ে নেই, এখন পিৎজা খাওয়া হবে সবাই মিলে। তো দাদা পিৎজা এনেছে, এখন এটাই আমরা সবাই মিলে খাবো, পিৎজা পার্টি।
কাটা
ওয়াও,
या वो हो गया।
আ
বই বালাই না?
हम्म मेरे को दो स्लाइस रखना जिसमें कुछ मत डालना।
ओके तो लेके जाओ, बट बहुत ठंडा हो गया बच्चा, इसको गर्म करूँ क्या?
ওয়াও, দেখো মা এখন কুলি পিঠে বানাচ্ছে। এই যে কিভাবে তোমাদেরকে দেখাই সেটা। এটাতেও পুর ভরে, আর এটা হচ্ছে কিসের, এটা হচ্ছে ইয়ে চালের গুঁড়ি না মা মেখেছিল, সেটাই দেখো বানাচ্ছে কুলি পিঠে।
হুম,
বানাচ্ছে তো।
দেখো
ওই যে ওই কটার ঠিক হয়েছে, সুন্দর হয়েছে। ওই যে দেখ,
হুম।
এই দেখো কি সুন্দর বানায় আমার মা। আরো সুন্দর সুন্দর হয়, মানে আরো আমার মা একটু ছোট ছোট বানিয়েছে, নাহলে আগে আরো অনেক বড় বড় না মা।
এই লইলে পরে ভালো হয়।
আর এই দেখো এই যে কুলি পিঠে এখানে কিন্তু এই যে হয়ে গেছে।
আহ
তো এটা তেলে ভাজছে, এটা কিন্তু ভাপা পিঠেও হয়, কিন্তু আমার মা তেলেই ভাজে,
হুম, তেলে ভাজদাছে, বাপা হইলে আবার টাইম লাগবে।
সময়ও লাগবে ভাপাতে, আর একটু টেস্টটা অন্যরকম আর কি, আর ভাজাটা টেস্ট অন্যরকম।
এক একটা টেস্ট, এক একটা টেস্ট।
হ্যাঁ, আর দেখতে কেমন মোমোর মতো, তাই না?
দুধেও হয়,
মনে হচ্ছে মোমো।
দুধেও হয়।
হ্যাঁ, এটা আবার ভেজে দুধেও দেওয়া যায় না, ভেজে দেয় না মা, ভাপা করে দেয় না। তো এই যে দেখো মা আজকে এত রকমের পিঠে বানিয়েছে। এখন এই যে খাবো চষি পিঠে, পাটিসাপটা, কুলি পিঠে। তো এ কটাই বানাতে পেরেছে তাড়াতাড়ি করে সবারই জন্য। তো চলো এখন আমরা খাবো। এখানে আমরা নিয়ে এসেছি বাড়িতে, এখন বাড়িতে বসে বসে কৃষ্ণ দেখবো, আর এখানে এখন পিঠে খাবো। কি গো পিঠে খাবে তো?
হুম।
পিঠে পিঠে খাবো না, পিঠে খাবো।
চলো পিঠে খাবো, হ্যাঁ পিঠে। তো চলো পিঠেটা খাই। হচ্ছে ওকে একজন ওর অফিসের একজন ওকে দাদা ডেকেছে, ঠিক আছে, তো ওকে রাখি পরিয়েছে। কি সুন্দর, অপূর্ব সুন্দর কিন্তু হয়েছে রাখিটা। তার সঙ্গে দেখো ওকে একটা ক্যাডবেরি দিয়েছে। আর কি সুন্দর মিষ্টি রাখি, কারণ ও চলে যাচ্ছে ওই জন্য তো আর রাখি পরাতে পারবে না, তাই আজকে কিন্তু ওকে রাখিটা পরিয়ে দিয়েছে। আর খুব মিষ্টি হয়েছে রাখিটা, সত্যি একেবারে অসাধারণ। হ্যাঁ শিবের ইয়ে খুব ভালো লাগছে, সত্যি অনেক সুন্দর হয়েছে। আমার জন্য নাকি একটা গিফটও পাঠিয়েছে। তো সত্যি কথা বলতে এটা দেখে আমার এত আনন্দ হচ্ছে, কারণ গাছ আমি ভীষণ পরিমাণে ভালোবাসি। তো ও গাছ দিয়েছে, দেখো এখানে মানি প্ল্যান্ট দিয়েছে। আমি এটা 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 সত্যি আনএক্সপেক্টেড, ও এটা আমার জন্য পাঠিয়েছে। Thank you so much Bahida, thank you, lots of love. জানি না আর কখনো মানে দেখা হবে কি না, যদি কলকাতায় আসো তাহলে অবশ্যই দেখা হবে। আশা করবো তোমরা কলকাতায় কোনো একবার যাবে সবাই মিলে, তখন অবশ্যই আমাদের সঙ্গে আবার দেখা হবে। বাট এটার জন্য thank you so much. মানে এটা ভাবতে তো চোখে রাখি পরিয়েছে, আমরা মিট করেছিলাম আর কি, ও আমাকে বৌদি বলে ডেকেছে, ঠিক আছে, তো ও আমার জন্য একটা গিফট পাঠিয়েছে। Thank you, thank you so much. আমার ভীষণ পছন্দ হয়েছে, বিশ্বাস করো আমি গাছ ভীষণ ভালোবাসি, ভীষণ পরিমাণে। এটা এটা আমি আমার সঙ্গে করে আমি নিয়ে যাব। আমি জামা কাপড় এখন বার করবো কিছুটা, যাতে এইটাকে আমি ভরতে পারি, এটাকে আমি আমার সঙ্গে নিয়ে যাবো। Thank you, সত্যি অপূর্ব সুন্দর হয়েছে। এটাকে আর খুলবো না, প্যাকিংটা এরকমই থাক, তাই না বলো?
খুলতে হবে মনে হয়।
হ্যাঁ দেখো সো সুইট, কি সুন্দর। এটা আমি আমার ঘরে রাখবো। নাইস, চলে গেছে। এই দেখো জল দিচ্ছে একটু, বাহ দারুণ সুন্দর হয়েছে। যখন কেউ এরকম ছোট ছোট জিনিসগুলো করে না, ভীষণ ভালো লাগে বলো, আনন্দ লাগে খুবই। ও যে এরকম একটা ভাবনা চিন্তা ভেবেছে, মানে এটাই আমার আমার কাছে ভীষণ ভালো লাগছে। এত মোটা হয়ে গেলে ব্যাগে জায়গা ধরেই ধরবে।
হবে না। হুম।
ঠিক আছে, আসো বেবো, আসো এখানে, সেলো টেপটা লাগিয়ে দাও।
সেই মনে আছে আমরা যখন এখানে এসছিলাম তখন আমি এরকম করেছিলাম, হ্যাঁ না?
হুম। তো ওইগুলো তো গিয়ে রেখে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ভাগ্যিস ভাগ্যিস ওগুলো রেখেই এসেছিলাম আমি আগের বারে।
হুম।
এখন।